আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব 40 সাইজের একটি ব্রাকাট ব্লাউজের কাটিং। সম্পূর্ণটি কিন্তু সূত্রের সাহায্যে দেখাবো। এই সূত্রের মাধ্যমে আপনারা কিন্তু যে কোনো সাইজের ব্রাকাট ব্লাউজ খুব সহজেই কাটিং করতে পারবেন। এর সাথে থাকবে অনেক গুরুত্বপূর্ণ টিপস, যেগুলো আপনাদের ভবিষ্যতে অনেকটা হেল্পফুল হবে। নমস্কার বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন। Simple Stitching with Niru চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে স্বাগত জানাই। ব্লাউজটি কাটিং করার জন্য সবার প্রথম লাইনিংটিকে দু ভাঁজে ভাঁজ দিয়ে নেব। ভাঁজ দিকটা আমার দিকে রয়েছে, খোলা দিকটা আমার অপর সাইডে রয়েছে। সবার প্রথম নিয়ে নিব লম্বার মাপটা। ব্লাউজের লম্বার মাপটা নিয়ে নিলাম 15 ইঞ্চি। ব্লাউজটি আমার 14 ইঞ্চিতে কমপ্লিট হবে, 1 ইঞ্চি চলে যাবে সেলাই মার্জিনে। সোজা একটা লাইন টেনে নিব। এবার নিয়ে নিব শোল্ডারের মাপটা। শোল্ডার নিয়ে নিব 6 ইঞ্চি। 6 ইঞ্চিতে একটা মার্ক করে নিব। শোল্ডার যেখানে শেষ হলো সেখান থেকে নিয়ে নিব আর্মহোলের মাপটা 6 ইঞ্চি। 6 ইঞ্চিতে একটা মার্কিং করে নিয়ে সোজা একটা লাইন টেনে নিব। এবার আর্মহোল যেখানে শেষ হলো সেখান থেকে নিয়ে নিব ছাতির মাপটা। ছাতি রয়েছে 40, 40-এর 4 ভাগের 1 ভাগ 10 ইঞ্চি। 10 ইঞ্চিতে একটা মার্কিং করে নেব। সেলাই মার্জিনের জন্য নিয়ে নিব এখানে 1.5 ইঞ্চি। 1.5 ইঞ্চিতে একটা মার্ক করে নিব। এরপর নিয়ে নিব এই কোণা থেকে 1 ইঞ্চি। তারপর আর্মহোল থেকে শোল্ডার অবধি যতটুকু রয়েছে 6 ইঞ্চি, এখানে হাফ করে নিয়ে 3 ইঞ্চিতে মার্কিং করে নেব। তারপর রাউন্ড শেপটা মিলিয়ে দেব। রাউন্ড শেপটা একদম তিনটা মাপ এভাবে মিলিয়ে দেবো। লাস্টের দিকে দুশো নামিয়ে দেবো সুন্দর একটা ফিটিংসের জন্য। এবার নিয়ে নিব গলার মাপটা। গলার চওড়াটা নিয়ে নিব এখান থেকে 2.5 ইঞ্চি। 2.5 ইঞ্চিতে একটা মার্কিং করে নিব। এবার নিয়ে নিব গলার ডিপটা। গলার ডিপটা নিয়ে নিব এখানে আমি 7 ইঞ্চি। 7 ইঞ্চিতে একটা মার্ক করে নিয়ে একটা বক্স বানিয়ে নেব। নিচের দিকে একই রকমভাবে 2.5 ইঞ্চিতে মার্ক করে নিয়ে সুন্দরভাবে প্রপার একটা বক্স রেডি করে নেব। এবার গলার শেপটা দিয়ে নিব। আপনারা চাইলে আরেকটু ডিপ করতে পারেন গলাটা, তবে এটা ব্লাউজের ডিজাইন অনুযায়ী গলার মাপটা কিন্তু ছোটই নিয়ে নিয়েছি আমি। এবার নিয়ে নিচ্ছি কোমরের মাপটা। কোমর রয়েছে 34, 34-এর 4 ভাগের 1 ভাগ 8.5 ইঞ্চি। 1 ইঞ্চি নিয়ে নিলাম পেছন টেকিনের জন্য, 1.5 ইঞ্চি সেলাই মার্জিন। এবার লাইন টেনে নেব। এই লাইনে কিন্তু কাটিংটা হবে আর এই লাইনে হবে কিন্তু সেলাইটা। ঠিক এভাবে আরেকটা লাইন সুন্দর করে টেনে নেব। এবার সেলাই মার্জিন ছেড়ে দিয়ে মিডিলে আমার যতটুকু রয়েছে ঠিক আবার দু ভাগ করে মিডিল করে নেব। মিডিল করে নিয়ে একটা মার্ক করে নিয়ে এখানে নিয়ে নিব টেকিনি মাপটা। টেকিনি মাপটা এখান থেকে 4.5 ইঞ্চিতে নিয়ে নিলাম। তারপর দুপাশ থেকে হাফ হাফ ইঞ্চি করে লাইন টেনে নেব। যারা নতুন তারা কিন্তু এই জিনিসটা অনেকেই ভুল করে থাকেন, এই জিনিসটা কিন্তু এইভাবেই সঠিক মাপ। এবার মার্ক অনুযায়ী কাট করে নেব ব্যাকপার্টটাকে। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো করে আমার সাথে থাকুন। এবার সামনের পাটটা কাটিং করার জন্য ভাঁজ থেকে 2 ইঞ্চি করে মাপ নিয়ে এভাবে একটা সোজা লাইন টেনে নেব।
এটা কিন্তু প্রত্যেকটা সাইজের জন্যই কম্পালসারি। ফ্রন্ট পার্টে এভাবে 2 ইঞ্চি মার্ক করে নেব। মার্ক করে নিয়ে এবার ব্যাক পার্টটাকে বসিয়ে নেব। একদম লাইনের বাইরে কিন্তু সুন্দর করে ব্যাক পার্টটা বসিয়ে নিলাম। বসিয়ে নেওয়ার পরে দেখুন এখানে কি কি চেঞ্জ করতে হবে। এই জায়গায় পরিবর্তন হবে, শুধু নিচের দিকটা 4 ইঞ্চি এভাবে বেশি নিয়ে নেব। ব্যাক পার্টটা যতটা মাপ রয়েছে তার থেকে 4 ইঞ্চি বেশি নিয়ে নিলাম সামনের পার্টটা লম্বাইয়ে 4 ইঞ্চি এখানে বেশি নিয়ে তারপর একটা লাইন টেনে নেব। আর আর্মহোল এবং সাইডে আমার যেমন রয়েছে ঠিক সেইভাবেই কিন্তু মাপ নিয়ে নেব। এখানে কিন্তু কোনো পরিবর্তন হবে না, যা রয়েছে তা কিন্তু সেম নেব। লাইনটা একদম নিচে অব্দি টেনে নেব। এবার ফ্রন্ট পার্টটাকে কাটিং করে নেব, ব্যাক পার্টটা সরিয়ে নিয়ে। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, আপনারা যদি এই ভিডিওটি পরবর্তীতে আবার দেখতে চান, টাইম লাইনে শেয়ার করে রাখুন। পরবর্তীতে ভিডিওটি দেখে দেখে কিন্তু ব্লাউজটি আপনারা সুন্দরভাবে কাটিং করে নিতে পারবেন। ভিডিওটি কিন্তু কোথাও স্কিপ করবেন না, স্কিপ করলে কিন্তু কিছুই বুঝতে পারবেন না। সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনারা কিন্তু কাটিংটি খুব সহজেই বুঝতে পারবেন। এবার নিয়ে নিব গলার মাপটা। গলার মাপটা দেখুন, এই যে 2 ইঞ্চি নিয়েছি, এই 2 ইঞ্চি ছেড়ে দিয়ে কিন্তু মাপটা নেব। মাপটা নিয়ে নিলাম এখানে 2.5 ইঞ্চি, ব্যাক পার্টটা যেমন নিয়েছি। এবার নিয়ে নিব ডিপটা, গলার ডিপটা নিয়ে নিব এখানে কিন্তু 6 ইঞ্চি। 6 ইঞ্চিতে সোজা একটা লাইন টেনে নিব। তারপর এপাশ থেকেও একটা লাইন টেনে নিয়ে একটা বক্স করে নেব, সুন্দর করে বক্স করে এবার দিয়ে দিব গলার শেপটা। এবার নিয়ে নিব পয়েন্টের মাপটা। পয়েন্টের মাপটা একদম শোল্ডার থেকে এভাবে একদম মিডিল পোর্শনে নিয়ে নিব। পয়েন্টের মাপ রয়েছে আমার 11 ইঞ্চি, এখানে হাফ ইঞ্চি সেলাই মার্জিন রেখে নিয়ে নিব 11.5 ইঞ্চি। এই জায়গাটায় কিন্তু আমরা সূত্র ব্যবহার করব। এই জায়গাটা খুবই ইম্পর্টেন্ট, আপনারা কিন্তু এখানে ভালোভাবে দেখবেন। ঠিক এখানে 11.5 ইঞ্চিতে মার্কিং করে নিলাম। এবার দেখুন এপাশ থেকে নিয়ে নিব 4 ইঞ্চি। ছাতি যা থাকবে ছাতিকে 10 দিয়ে ভাগ করব, 10 দিয়ে ভাগ করে যা আসবে সেটা কিন্তু এখানে নিয়ে নেব। ছাতি 40, 40কে 10 দিয়ে ভাগ করলে আসবে 4 ইঞ্চি, 4 ইঞ্চি এখানে মার্ক করে নিলাম। এবার 4কে আবার ডবল করে নিব, অর্থাৎ 2 দিয়ে গুণ করলে হবে, আবার 4-এর সাথে 4 প্লাস করে নিলেও কিন্তু হবে। এভাবে কিন্তু ডবল করে নিয়ে 8 ইঞ্চিতে লাইনটা টেনে নিলাম। এই সূত্রটার মাধ্যমে আপনারা কিন্তু যে কোনো সাইজের কাটুরি খুব সহজেই বার করতে পারবেন। এবার দেখুন ওপর দিক থেকে 5 ইঞ্চিতে একটা মার্ক করব, এখান থেকে দিয়ে দিব রাউন্ড শেপটা। রাউন্ড শেপটা সুন্দরভাবে একদম মিডিল পোর্শন অব্দি এভাবে মিলিয়ে দিব।
মিলিয়ে দেওয়ার পর এবার এখান থেকে নিয়ে নিব 1 ইঞ্চি আর এপাশ থেকে নিয়ে নিব 1 ইঞ্চি। লাইনের উপরে ঠিক দুপাশে 1 ইঞ্চি 1 ইঞ্চি করে নিয়ে নিলাম। এবার মিডিল পোর্শন অবধি এভাবে একটা রাউন্ড শেপ দিয়ে নিব। সুন্দর করে একটা রাউন্ড শেপ দিয়ে নিলাম। এবার নিয়ে নিব গলার দিকে। গলাটা আমার 2.5 ইঞ্চি এখানে রয়েছে, এখানে আরও 1 ইঞ্চিতে একটা লাইন টানলাম। 1 ইঞ্চি একটা লাইন টেনে ঠিক এভাবে একদম কোনা করে মিলিয়ে দেব। সুন্দর করে কোনা করে মিলিয়ে দিলাম। 1 নম্বর কাটোরিটা কিন্তু আমার রেডি হয়ে গেল। এবার লাইন থেকে নিচের দিকে 4 ইঞ্চিতে একটা মার্কিং, 4 ইঞ্চি একটা মার্কিং করে নিয়ে এই পাশটা তো ঠিক লাইনের নিচে আবার 4 ইঞ্চি মার্কিং করব। মার্কিং করে নিয়ে সোজা একটা লাইন টেনে নেব। সুন্দর করে সোজা একটা লাইন টেনে নিলাম। এবার এই লাইনটা যে রয়েছে এই লাইনের নিচে নিয়ে নিব 1 ইঞ্চি, এ পাশেও নিচে নিয়ে নিব 1 ইঞ্চি, নিয়ে কিন্তু সেম একই রকমভাবে রাউন্ড শেপটা দিয়ে নিব। ঠিক এভাবে একই রকমভাবে রাউন্ড শেপটা দিয়ে নিলাম। এবার দেখুন এই পাশ থেকে নিচ থেকে নিয়ে নিচ্ছি হাফ ইঞ্চি। এবার কাটুরি আমার যতটুকু চওড়াটা রয়েছে এখানে 8 ইঞ্চি রয়েছে, দুভাগ করে নিয়ে মিডিল করে নেব। মিডিল করে নিয়ে এই যে হাফ ইঞ্চি নিয়েছি এর সাথে সোজা করে এখানে মিলিয়ে দেব। 1 নম্বর 2 নম্বর কাটুরি আমার কিন্তু রেডি হয়ে গেল। এবার দেখুন এখান থেকে নিয়ে নিব এলের মাপটা। এলের মাপটা নিয়ে নিচ্ছি 4 ইঞ্চি এপাশ থেকে, এপাশ থেকে নিয়ে নিলাম 3 ইঞ্চি। তারপর শেপটা মিলিয়ে দেবো। এখানে কিন্তু কোনো শেপ দেবো না, এই শেপে কিন্তু কাট করবো। আর নিচের দিকে সামান্য একটু নামিয়ে দিয়ে দিলে শেপটা দিয়ে দেবো। এবার নিয়ে নেব এসপার্টের মাপটা। এসপার্টটা একদম মিডিল পোর্শনের ভিতরে রেখে এখান থেকে নিয়ে নিব 6.5 ইঞ্চি। 6.5 ইঞ্চিতে মার্কিং করে নিয়ে সোজা একটা লাইন টেনে সুন্দর করে সোজা একটা লাইন টেনে নিলাম। সম্পূর্ণ পার্টগুলো কিন্তু আমার ড্রয়িং কমপ্লিট হয়ে গেল। এবার কাটিং করে নেব। ভিডিওটি আপনারা কোথা থেকে দেখছেন, ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। আপনাদের কোথাও বুঝতে সমস্যা হলে অবশ্যই কমেন্টে জিজ্ঞাসা করবেন। এই সূত্রটার মাধ্যমে আপনারা কিন্তু যে কোনো সাইজের ব্রাকাট ব্লাউজ খুব সহজেই কাটিং করবেন। এবার হাতাটা কাটিং করব। হাতাতেও একটা সূত্র ব্যবহার করব। ছাতি যা কাটিং করব তার সাথে কিন্তু এখানে চওড়াইয়ে 1 ইঞ্চি বাড়িয়ে নিব। সাথে এখানে 10 ইঞ্চি কাটিং করেছি, হাতে চওড়াটি কিন্তু এখানে 11 ইঞ্চিতে নিয়েছি। এভাবে কাটিং করলে কিন্তু হাতার কাপড় কখনোই কম হয়ে যাবে না। আর লম্বাটা আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা নিয়ে নেবেন। আমি 10 ইঞ্চি নিয়েছি, ওপর দিক থেকে 3.5 ইঞ্চিতে একটা মার্কিং করে নিয়ে সোজা একটা লাইন টেনে নিব ঠিক এভাবে। এবার দিয়ে নিব শেপটা। শেপটা দেওয়ার জন্য ভাঁজ দিক থেকে এখানে 2 ইঞ্চিতে একটা মার্কিং করে নেব। 2 ইঞ্চি একটা মার্কিং করে নিয়ে তারপর দিয়ে দিব শেপটা ঠিক এখান থেকে।
শেপটা দিয়ে নিলাম। এবার নিয়ে নিব মুহুরির মাপটা। মুহুরি আপনাদের যা থাকবে সেই অনুযায়ী নিয়ে নেবেন। আমার এখানে 12 ইঞ্চি রয়েছে, 6 ইঞ্চিতে মার্কিং করলাম, 1.5 ইঞ্চি নিয়ে নিলাম সেলাই মার্জিনের জন্য। বাইরের মার্কটা থেকে এভাবে লাইনটি নিয়ে এবার কোনাকুনি মিলিয়ে দেব। এরপর হাতাটা কাটিং করে নেব। একদম মার্ক অনুযায়ী সুন্দরভাবে কাট করে নেব। এবার 1.5 ইঞ্চি ছেড়ে দিয়ে দিয়ে দিব তালপাটের শেপ। ঠিক এভাবে তালপাটের শেপটা 0.75 ইঞ্চিতে দিয়ে নিলাম। 0.75 ইঞ্চি দিয়ে তালপাটের শেপটা এবার কাটিং করে নেব। লাইনিংয়ের সম্পূর্ণ পার্টগুলো আমার কাটিং কমপ্লিট হয়ে গেল। এবার লাইনিং বসিয়ে বসিয়ে মেন ফেব্রিকটা কাটিং করব। সবার প্রথম কাটিং করব ব্যাক পার্টটা। দু ভাঁজে নিয়েছি, সেম একই রকমভাবে দু ভাঁজে নিয়ে এখানে কিন্তু লাইনিংয়ের থেকে সামান্য একটু সাইডে এক্সট্রা রেখে মেন ফেব্রিকটা কাটিং করব। লাইনিং অ্যাটাচ করার পরে মেন ফেব্রিক যেটা এক্সট্রা থাকবে সেটা কিন্তু কাট করে নেব। ব্যাক পার্টটা কাটিং হয়ে গেল। প্রত্যেকটা পার্টকে এবার দু ভাঁজে বসিয়ে বসিয়ে কাটিং করে নেব। প্রত্যেকটি পার্টের মধ্যে কিন্তু এভাবে হাফ ইঞ্চি করে এক্সট্রা রেখে দেব মেন ফেব্রিকটা। অনেক সময় কি হয়, লাইনিং অ্যাটাচ করার সময় মেন ফেব্রিক একটু এদিক থেকে এদিক হয়ে গেলে তাহলে কিন্তু জয়েন করতে খুবই সমস্যা হয়। আপনারা যদি এভাবে হাফ ইঞ্চি এক্সট্রা রেখে কাটিং করেন তাহলে কিন্তু খুব সুন্দরভাবে অ্যাটাচ হবে। কিছু কিছু মেন ফেব্রিক কিন্তু ক্রস হয়ে যায় জয়েন করার সময়। এভাবে কাটিং করলে কিন্তু জয়েন করার সময় কোনো রকম সমস্যা হবে না। আশা করছি ভিডিওটি আপনাদের সকলের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো করে আমার সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী আরেকটি নতুন ভিডিওর সাথে।